ওটা হচ্ছে উপজেলা মোড়। আর উপর থেকে ভিউটা ঠিক এমন হবে। আমি এখন আছি হরিনাকুন্ডু বল ফিল্ড। আর এই বল ফিল্ডের কি কি অবস্থা, বর্তমানে কি অবস্থা, এটা আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। হরিণাকুণ্ডুর স্টেডিয়ামের কাজ এখনো চলছে, জানি না কবে শেষ হবে। তবে 100%-এর ভিতরে 50% কাজ হয়েছে, এখনো 50% কাজ বাকি রয়েছে। গ্যালারির উপরে উঠে দেখাই কাজের কি অবস্থা। এটা হলো ওঠার একমাত্র রাস্তা, দেখছি এই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কাজ এখনো চলছে, এই সাইডে এই সাইডে কিছুই হয় নাই। যে এখনো গ্যালারির ঢালাই দেওয়া হচ্ছে, ঢালাই দেওয়া হবে, এগুলো সব ঠিকঠাক। এখন ঢালাই দিলেই মনে হয় হয়ে যাবে। এই হলো অবস্থা। এই যে গ্যালারি থেকে পাশে মেন রাস্তা দেখা যায়, ওটা হচ্ছে উপজেলা মোড়। আর এই সাইড দিয়ে চলে গেল হাসপাতাল মোড় এই সাইডে। তবে গ্যালারিটা হয়ে গেলে এখানে অনেক ধরনের ক্রিকেট ফুটবল খেলা হবে। এটা হলো মেন রাস্তার পাশে, এই গ্যালারিটা মেন রাস্তার পাশে একদম। আর ওই দিকে দেখেন, ওই দেখেন ওইটার কাজ এখন চলছে। ওই যে ওই সাইডে একটা গ্যালারি আছে, আর এদিকে ফাঁকা থাকবে আর মনে হয়। তো এখন যাব ওটাই, ওই গ্যালারিতে। আর ওই যে ওই বিল্ডিংটা হচ্ছে ওটাই ঢুকবো। কি অবস্থা চলছে গ্যালারির, কি কাজ। তো একটু নিচেই নামা যাক। দোকান হবে, মানে মার্কেট হবে, আর এই মার্কেটগুলো ভাড়াও দেবে আর মনে হয়, যেটুকু জানি। এই মার্কেটগুলো পরিপূর্ণ হয়ে গেলে দোকানগুলো ঠিকঠাক করবে, মার্কেটগুলো করে এটা সরকারিভাবেই ভাড়া দেওয়া হবে। এটা হচ্ছে উপজেলার শহীদ মিনার। আর সবচেয়ে বড় গ্যালারি হচ্ছে ওই যে ওটা। আর ওটায় উঠে আমি দেখাবো কাজ কত দূর হয়েছে ওটার। ওটায় কাজ চলছে এখনো। তো যাই দেখি কি কি অবস্থা। আর ওটা সবচেয়ে বড় গ্যালারি, আর ওখান থেকে সবকিছু দেখা যাবে। এটা 1, 2, 3 তলা। এই যে সিমেন্ট বালু সবই এখানে আছে, কাজ চলছে। ওঠার জন্য তিনটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, এই একটা, আর এই পাশে আর একটা, আর ওই পাশে আর একটা আছে। দেখি উপরে উঠি। প্রথম তলায় উঠে গেলাম, আর দ্বিতীয় তলায় উঠতে হলে প্রথমের এই অবস্থা, এই যে এই হলো অবস্থা। এখান থেকে দেখা যাবে। যাই হোক, আর উপরে উঠে দেখি খারাপ, কাজ কবে শেষ হবে আল্লাহ জানে। এই যে উপরে কাজ চলছে, এই অবস্থা। আর উপর থেকে আর উপর থেকে ভিউটা ঠিক এমন হবে, একদম পুরো ভিউ দেখা যাবে কিন্তু অস্থির। মানে এখান থেকে খেলা দেখা বা যে কোনো অনুষ্ঠান দেখা একদমই সহজ, মানে সব পরিপূর্ণ দেখা যাবে আর কি। আর এখান থেকে দেখেন গ্যালারিটা কত সুন্দর লাগছে, যখন সব কাজ হয়ে যাবে তখন আরো বেশি সুন্দর লাগবে। এই যে কাজ এখনো চলছে, এই যে ওগুলো এখনো হতে অনেক দিনই লাগবে, অনেক দিন লাগবে, শিওর আমি জানি না, কিন্তু অনেক দিন লাগবে। এই যে এই অবস্থা। এই যে এক, দুই, তিন, চার, চারতলা যে বিল্ডিং আছেন, তিনতলায় আমাদের অফিস। আর এই যে উপর থেকে ঠিক এমনই দেখা যাবে। এই তো এদিকে আপনার বাথরুম যেমন হয়, বাথরুম ওয়াশরুম যাই হবে তা একটা হবে এখানে এই সাইডে, ওই সাইডেও আছে একটা। এই তো দেখেন কত সুন্দর দেখা যাবে। সব কাজ যদি হয়ে যায় গ্যালারি, তখন দেখেন কত ভালো দেখা যাবে আমাদের হরিণাকুণ্ডু, আরো সুন্দর হয়ে যাবে উপজেলা মোড়টা, মানে বল ফিল্ড। এই যে, আর এটা হলো গিয়ে হরিণাকুণ্ডুর ট বাজার। দেখেন, মানে প্রতিদিন সকালে ট বাজার, প্রতিদিন সকালে বসে এটা। আপনি যখন আসবেন সকালবেলা এই বাজারটা বসবেই। এই, আর এখানে প্রতিদিন টাটকা সবজি পাওয়া যায়। হরিণাকুণ্ডুর আশেপাশে যারা থাকে বা হরিণাকুণ্ডু এখানে বেশিরভাগ বাজার করা হয় বা বাজার করে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে ছোটখাটো একটা ভিডিও নিয়ে। যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট করে দিয়েন। তো আজ এই পর্যন্তই।